আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা এই চ্যানেলে বিভিন্ন ধরনের বিজ্ঞান ভিত্তিক বা বিভিন্ন কারিকুলামের সমস্যা সম্পর্কে জানতে পারেন বা সমাধান পান। তো আজকে আমরা বিগত দিনের ন্যায় কোষের বিভিন্ন পার্ট বা কোষের বিভাজন সম্পর্কে আলোচনা করব। আমরা গতদিন বা গত ভিডিওতে মেটাফেজ সম্পর্কে আলোচনা করেছি। মেটাফেজের যে পার্টগুলো আছে পাঁচটা ধাপ, সেগুলো আমরা ক্রমান্বয়ে বিশ্লেষণ করছিলাম। তো গতদিন আমরা প্রোফেজ আলোচনা করেছি, আজকে প্রো মেটাফেজ আলোচনা করব। প্রো মেটাফেজ মূলত মেটাফেজ ধাপের একটা পূর্ব ধাপ। এই প্রো মেটাফেজ ধাপে কি হয় সেটা আমরা বর্ণনা করব, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা এখানে মূলত একটা প্লান্ট cell এবং এনিম্যাল cell দুইটা চিত্র দিয়েছি। দুইটা চিত্রের ভিতরে কি কি পার্থক্য হয় আর কি কি সাদৃশ্যতা আছে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে এই সম্পর্কিত সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তো আমরা প্রোমেটাফেজ ধাপে কি করি, আগে আমরা প্লান্ট cell নিয়ে আলোচনা করি। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই বিভাজনের পূর্বে মূলত কোষ এরকম অবস্থায় থাকে। এখানে কালো যে অংশটা দেখছেন এটা হলো মূলত নিউক্লিওলাস, যেটা আমরা আগেও বলেছি নিউক্লিওলাস এবং ক্রোমোজোম আছে এখানে বা ক্রোমাটিন তন্তু। তো এই ক্রোমাটিন তন্তুগুলো যখন পানি গ্রহণ করে ফুলে যায় বা স্ফীত হয়, সেটা দেখতে এরকম লাগে, এরকম মোটা হয়ে যায়। এই অবস্থায় কি হয়, প্রোমেটাফেজ হয়। প্রোমেটাফেজের শুরুর দিকে কি হয় দেখেন, একটু খেয়াল করেন চিত্রে, এই যে ছোট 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 দাগটা আছে এটা কি? এইটা মূলত নিউক্লিয় পর্দা বা নিউক্লিয় মেমব্রেন। অর্থাৎ কোষ বিভাজনটা শুরু হওয়ার আগে প্রস্তুতিমূলকভাবে আমাদের এই নিউক্লিয় মেমব্রেনটা আস্তে আস্তে ছোট হয়ে আসে বা আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার পথে তৈরি হয়, এবং যখন প্রক্রিয়াটা শুরু হয়ে যায় তখন এটা কি হয়, সম্পূর্ণরূপে আস্তে আস্তে বিলীন হয়ে যায়। পাশাপাশি কি তৈরি হয়, পাশাপাশি এখানে কোষের ভিতরে মেরু অঞ্চলের সৃষ্টি হয়। মেরু মানে কি, একবারে তীক্ষ্ণ অঞ্চলের সৃষ্টি হয়, সূক্ষ্ম তীক্ষ্ণ বা চোখা অংশ সৃষ্টি হয়, যে জিনিসটাকে আমরা মেরু অঞ্চল বলছি। এই মেরু অঞ্চল মূলত কোষের দুই প্রান্তে সংযুক্ত থাকে। এই মেরু অঞ্চলের ভিতরে কিছু কি তৈরি হয়েছে দেখেন, কিছু তন্তুর মতো তৈরি হয়েছে। এই তন্তুগুলোকে বলা হয় মূলত আকর্ষণ তন্তু। এই তন্তুগুলো কি করছে, এই তন্তুগুলো একাধিক তন্তু একত্রিতভাবে যুক্ত হয়ে রয়েছে। এই যুক্ত হয়ে তৈরি তন্তুর যে ক্ষেত্র, সেই ক্ষেত্রকে আমরা বলবো স্পিন্ডল যন্ত্র। কি বলবো? স্পিন্ডল যন্ত্র। এই স্পিন্ডল যন্ত্রের ভিতরে যে একাধিক তন্তুগুলো রয়েছে, এই তন্তুগুলোকে বলা হয় স্পিন্ডল ফাইবার। এই ফাইবারের ভিতরে আমাদের ক্রোমোজোমগুলো আটকানো অবস্থায় থাকে বা ক্রোমোজোমগুলো একেবারে প্রাইমারি বা ইনিশিয়াল স্টেপ বা প্রাথমিক অবস্থায় ক্রোমোজোমগুলো মাঝ বরাবর থাকে। এই মাঝ বরাবর অবস্থাকে আমরা বলবো বিষুবীয় অঞ্চল। কি বলবো? বিষুবীয় অঞ্চল। আমরা যেরকম পৃথিবীর যে মানচিত্র আছে, পৃথিবীর মানচিত্রে আমরা দেখতে পাই কি মেরু অঞ্চল থাকে কোন দিকে? উত্তর আর দক্ষিণ দিকে। মেরু অঞ্চলে কি থাকে? মেরু অঞ্চলে মূলত সূর্যের আলো কম পতিত হয় এবং সেখানে মূলত বরফে আচ্ছন্ন থাকে। অপরদিকে পৃথিবীর কেন্দ্রের দিকে মাঝ বরাবর কি যে অঞ্চল থাকে, সেই অঞ্চলে আমরা বলি বিষুবীয় অঞ্চল। বিষুবীয় অঞ্চলে কি হয়? মূলত যে মূল মধ্যরেখা সেটা বিষুবীয় অঞ্চলের উপর দিয়ে যায়। অনুরূপভাবে আমরা প্রশ্নের বোঝার সুবিধার্থে আমরা মনে করবো এটা একটা পৃথিবীর মানচিত্র। এই মানচিত্রের ভিতরে কি আছে? মাঝ বরাবর যে অংশ আছে তাকে বলবো বিষুবীয় অঞ্চল, এবং প্রান্ত ভাগ, দুই প্রান্ত ভাগের যে অংশ আছে তাকে আমরা বলবো মেরু অঞ্চল। এই মেরু অঞ্চলে যে তন্তুর ন্যায় অংশগুলো দিয়ে যুক্ত থাকে তাকে বলবো স্পিন্ডল যন্ত্র। এই অবস্থায় কি হয়? এই যে ছোট ছোট যে দাগগুলো আছে এগুলো কি আমাদের নিউক্লিয়ার যে পর্দা বা মেমব্রেন বিলুপ্ত হয়ে যাচ্ছে তার অবস্থা, তার দশা। এরপর এই অবস্থার ভিতরে কি থাকে? ক্রোমোজোমগুলো একবারে শুরুর অবস্থায় কি থাকতেছে? মাঝ বরাবর থাকে। যত সময় যাবে বা যত ধাপ অতিক্রান্ত হবে তত এগুলো কি করবে? মেরু অঞ্চলের দিকে অতিক্রম করবে। এখান থেকে ক্রোমোজোমগুলো বিভক্ত হয়ে যাবে। এই ক্রোমোজোমগুলো এখান থেকে বিভক্ত হয়ে একটা এদিকে আসবে আর একটা ওদিকে চলে যাবে, একটা উত্তর দিকে যাবে, একটা দক্ষিণ দিকে আসবে। এছাড়া আর কি হয়? এখানে মূলত যে নিউক্লিওলাস, আমরা কি জানি নিউক্লিওলাস হলো নিউক্লিয়াসের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই নিউক্লিয়াসের গুরুত্বপূর্ণ অংশটি কি হয়? এই পর্যায়ে অর্থাৎ প্রোমেটাফেজ ধাপে আস্তে আস্তে লুপ্ত হয়ে যেতে থাকে, লুপ্ত হয়ে যাওয়ার দশা তৈরি হয়। এইটা মূলত আমাদের প্রোমেটাফেজের উদ্ভিদের যে কোষ আছে তার অবস্থা। তো আমরা আরেকবার রিপিট করতে পারি, আমরা কি বলেছি? আমাদের প্রোমেটাফেজ ধাপে প্রথমে কি হয়? প্রথমে এই যে নিউক্লিয়ার যে মেমব্রেন আছে সেটা বিলুপ্ত হতে থাকে, তারপর কিছু তন্তুর সৃষ্টি হয় মেরু অঞ্চলের দিকে। এই তন্তুগুলোকে বলা হয় স্পিন্ডল ফাইবার। তন্তুগুলো একত্রিতভাবে যদি পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে মেকানিজম বা যে অবস্থা সৃষ্টি করে সেটা হলো স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্রের মাঝ বরাবর অংশকে বলবো বিষুবীয় অঞ্চল। এই বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো অবস্থান করে প্রাথমিক অবস্থায় প্রোমেটাফেজের।
এরপরে এরা ধীরে ধীরে কি হবে, মেরু অঞ্চলের দিকে ধাবিত হবে। এরপর আর কি জানলাম আমরা, আমরা এখানে জানলাম আমাদের যে নিউক্লিয়াসের যে পর্দা আছে তার ভিতরে কি ছিল, প্রত্যেকটা নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাস থাকে। সেই নিউক্লিওলাসটি মূলত প্রোমেটাফেজ ধাপের সময় আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। এটা হলো আমাদের মূল কথা। এরপর আসি আমরা প্রাণীকোষ। প্রাণীকোষে আপনারা দেখতে পাচ্ছেন যে অমিল আছে, সেটা হলো প্রাণীকোষের কিন্তু কোনো মেমব্রেন নেই। প্রাণীকোষে কি নেই? মেমব্রেন নেই। কিন্তু উদ্ভিদ কোষে আমাদের মেমব্রেন বা কোষ প্রাচীর বলতে পারেন বা ঝিল্লি বলতে পারেন, সেটা আছে। কিন্তু প্রাণীকোষে এই ধরনের কোষ প্রাচীর বা শক্ত যে পুরু যে স্তর সেটি নেই। আচ্ছা, না থাকুক, কোনো সমস্যা নেই। এখানে কি হয়েছে, এখানে আমাদের একটা জিনিস নতুন আছে, সেটা হলো সেন্ট্রিওল। সেন্ট্রিওল মূলত প্রাণীকোষে থাকে, এটা উদ্ভিদ কোষে থাকে না। এই সেন্ট্রিওলটা কি হয়েছে, সেন্ট্রিওলটা মূলত অ্যাস্টার রে নামক অবস্থা তৈরি করে। অ্যাস্টার রে মানে আপনারা আবার আলোর মতো কিছু বুঝবেন না, এটা আলোর মতো তৈরি হয়, আলো যেরকম বিচ্ছুরিত করে এইরকম অংশের তৈরি করে বিধায় একে আমরা বলবো অ্যাস্টার রশ্মি। অ্যাস্টার রশ্মির মতো সেন্ট্রিওলের যে পরবর্তী ধাপ বা পরবর্তী দশা, অর্থাৎ সেন্ট্রিওলটা বিভাজিত হয়ে সেন্ট্রিওলটা রূপান্তরিত হয়ে যদি অ্যাস্টার রশ্মির মতো তৈরি হয়, সেই অবস্থাটা হলো কি প্রোমেটাফেজ। এই প্রোমেটাফেজ আর কি তৈরি হচ্ছে আমাদের, এই যে প্রাণী কোষের উদ্ভিদ কোষের মতোই কি হচ্ছে, কিছু স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার তৈরি হয়েছে। এই ফাইবারগুলোকে আলাদা আলাদাভাবে এককভাবে বলা হয় আকর্ষণ তন্তু। আর একে একদম উদ্ভিদ কোষের মতোই এরা কি হয়েছে, দুইটা অঞ্চলের সৃষ্টি হয়েছে, সেটা হলো কি মেরু অঞ্চল। এই মেরু অঞ্চল প্রান্তভাগে কি আছে, মেরু অঞ্চলের প্রান্তভাগে রূপান্তরিত সেন্ট্রিওল, যাকে আমরা অ্যাস্টার রে বলবো, সেটা অবস্থান করছে। এছাড়া আর কি হয়েছে, আর মূলত তুলনামূলক কিছু হয় নাই। আমাদের ক্রোমোজোমগুলো এখানে বিচ্ছিন্ন অবস্থায় আছে, তার মানে কিছু অবস্থা দেখাচ্ছে যে এরা উত্তর মেরুর দিকে যাচ্ছে, আর কিছু আছে যারা দক্ষিণ মেরুর দিকে যাচ্ছে। এইটা মূলত আমাদের প্রাণী কোষের যে প্রোমেটাফেজ অবস্থায় কোষ বিভাজনের ধাপ। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা হয় কমেন্টে কমেন্ট করতে পারতেন, কমেন্টে কমেন্ট করুন। আপনাদের পরামর্শ অত্যন্ত মূল্যবান আমাদের কাছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের নিকট। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।